আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। হঠাৎ করে লাইভে চলে আসলাম আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য। আমার কথা কি শোনা যাচ্ছে কিনা একটু বলবেন। আসসালামু আলাইকুম। কে আসছেন কমেন্ট করেন, কেমন আছেন? লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু কমেন্ট করেন প্লিজ, একটা লাইক দিয়ে দিয়েন। আমার কথা কি শোনা যাচ্ছে কিনা একটু বলবেন প্লিজ। কলিজার ভাই বাদার যারা আসছেন একটু বলবেন কথা শোনা যাচ্ছে কিনা। যারা আসছেন প্লিজ কমেন্ট করেন, আমার কথা শোনা যাচ্ছে কিনা, সাউন্ড ক্লিয়ার আছে কিনা। প্রিয় ভাইয়ের আমার, প্লিজ কমেন্ট করেন, আপনাদের সাথে পরিচিত হই। কমেন্ট না করেন তাহলে পরিচিত হব কিভাবে বলেন? কথা কি শোনা যাচ্ছে কিনা বুঝতেছি না তো। আমার কথা কি শোনা যাচ্ছে না? প্লিজ একটু কমেন্ট করে জানাবেন কেউ। বুঝতেছি না, আমার কথা কি শোনা যায় না নাকি?
লামিয়া আক্তার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপু? আশা করি ভালো আছেন। কোথা থেকে বলছেন? ও, কারণ ফ্যান মনে হয় অতিরিক্ত সাউন্ড, তো তাই মনে হয় শোনা যাচ্ছে না। যারা আসছেন অসংখ্য ধন্যবাদ। আমার কথা কি এখন শোনা যাচ্ছে কিনা একটু বলবেন প্লিজ। একটু বাইরে যান, ফ্যানের সাউন্ডটা কমায় রাখছি, বাহিরে অনেক শব্দ তাও। শুকতারা বেগম, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কে কোথা থেকে বলছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। যারা আসছেন আমার কমিউনিটিতে একটা কমেন্ট করে যাবেন প্লিজ। ও জান, তুমি আমার জানিয়া। বুঝতেছি না আপু, আমি চিনতে পারি না আপনারে। কমেন্ট করার উদ্দেশ্য বুঝতেছি না আপু, লামিয়া আপু। আমি কি আপনারে চিনি কিনা একটু জানাবেন প্লিজ। পরিচয়টা দিলে ভালো হয়, ঠিক আছে? আপনার কমেন্ট শুনে দেখে তো আমার পরিচিত মনে হচ্ছে, আপনি একটু পরিচয় দিলে ভালো হয়, ঠিক আছে? চিনতে পারতেছি না। লামিয়া আক্তার, মনে হচ্ছে যে আমার পরিচিত, চিনতে পারতেছি না। শুকতারা বেগম আপু কে আছেন কিনা একটু জানাবেন প্লিজ।
বুঝতেছি না তো। মানিকুদ্দিন আকন্দ, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় অসংখ্য ভালো আছি। আপনি কেমন আছেন? কোথা থেকে বলছেন জানাবেন। আমার কমিউনিটিতে একটা কমেন্ট করে যাবেন প্লিজ। আপনার পরিবার সবাই কেমন আছে বলবেন। বিশেষ করে আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য লাইভে আসলাম। আপনাদের সাথে পরিচিত হলে ভালো হয়। যারা আমার মতো ছোট ইউজার পরিচিত হলে একজনের পাশে একজন থাকলে অনেকটা কাজে আসে, বুঝছেন? লাইভের মাধ্যমে অনেক সময় পরিচিত হওয়া যায়। লাইভের মাধ্যমে যারা পরিচিত হয় তারা কিন্তু সহজে কেউ ভোলে না। সিরাজগঞ্জ জেলার সলগা থানা থেকে দেখতেছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সিরাজগঞ্জ থেকে দেখার জন্য। আপনার সাথে কি আমি আগে থেকে অ্যাড আছি কিনা আমার জানা নাই, তারপরে আমার কমিউনিটিতে একটা কমেন্ট করে যাবেন। যদি না থাকেন তাহলে আমি আপনার আইডিতে ঘুরে আসবো। লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার কথা শোনা যাচ্ছে তো না? আসলে আমি বেশিক্ষণ থাকবো না, অল্প কিছু সময়ের জন্য আসছি আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য, বিশেষ কোনো কারণ নিয়ে আসি নাই। লামিয়া আপু আছেন কিনা? আপনি যে কমেন্টটা করছেন আমি তো বুঝতেছি না, আমার মাথা গেছে। প্লিজ আর কে কে আছেন কমেন্ট করেন। ভাইজানের বাসা কোথায়? আমার বাসা ভাই ময়মনসিংহ নান্দাইল থানা পড়ছে, ঠিক আছে? আমি থাকি গাজীপুরে। বর্তমানে যে জায়গায় আমি লাইভ করতেছি এটাও গাজীপুর পড়ছে, শ্রীপুর নয়নপুরে আমি একটা ছোট্ট জব করি, এই জায়গায় আছি, ঠিক আছে? আপনি কোথায় থাকেন? দেশে বাড়িতে থাকেন না জব করেন না কি জানাবেন, ঠিক আছে?
এক সময় ইউটিউবে লাইভ করলে শত শত মানুষ আসতো, এখন তো ইউটিউব মানুষ চালে না, সবাই ফেসবুক নিয়ে ব্যস্ত, ঠিক না? আমার একটা ফেসবুক ছিল, হ্যাক হয়ে গেছে, আর একটা ফেসবুক আইডি দাঁড় করাইছি, সব কিছু ওকে আছে, কিন্তু এখনো কন্টেন্ট মনিটাইজেশন পাই নাই। আমি ফেসবুকেও কাজ করি, ঠিক আছে? আমার মেইন অফিসিয়াল একটা আইডি আমি হারাই ফেলাইছি, আমি পার্সোনাল একটা আইডি কাজ করতেছি। অতিরিক্ত তাপমাত্রা, গরম, শরীরে খালি ঘামতেছে, ফ্যানের সাউন্ড কমায় রাখছে, প্লাস না হয় আপনারা আমার কথা শুনবেন না। দেখতেছি অনেকজন আছেন, একটু কমেন্ট করলে ভালো হয়, আপনার সাথে কথা বলি ভালো লাগে। মানিক ভাই আছেন কিনা প্লিজ কমেন্ট করে জানাবেন। অতিরিক্ত গরম করতেছে, কেউ তো কমেন্ট করেন না। প্লিজ কমেন্ট করেন।